অনুষ্ঠিত হলো যুক্তরাজ্যের সবচেয়ে পুরনো সৌন্দর্য প্রতিযোগিতা মিস গ্রেট ব্রিটেনের আশিতম আসর। এবছর দেশটির সেরা সুন্দরীদের পেছনে ফেলে নতুন মিস গ্রেট ব্রিটেন হয়েছেন কার্স্টি হাইজম্যান। লাইম রোগে আক্রান্ত থাকার পরও অদম্য মনোবল নিয়ে অংশ নেওয়া তার এই বিজয় অনুপ্রাণিত করেছে সকলকে। কার্স্টি প্রমাণ করেছেন শারীরিক চ্যালেঞ্জ সত্ত্বেও ইচ্ছাশক্তি ও সাহস থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব।
এটি শুধু একটি সৌন্দর্য প্রতিযোগিতা নয়, এটি একটি জীবনযুদ্ধ জয়ের গল্প। কার্স্টি হাইসম্যান, যিনি দীর্ঘদিন ধরে লড়ছেন লাইম রোগের সঙ্গে, এবার যুক্তরাজ্যের সবচেয়ে পুরনো সৌন্দর্য প্রতিযোগিতা মিস গ্রেট ব্রিটেনের আশিতম আসরে সেরা সুন্দরী হিসেবে নির্বাচিত হয়েছেন। সতেরো অক্টোবর লেস্টারের অ্যাথেনা হলে অনুষ্ঠিত হয় মিস গ্রেট ব্রিটেন দুই হাজার ছাব্বিশ প্রতিযোগিতার ফাইনাল। ঐতিহাসিক এই মঞ্চে কার্স্টি তার অসীম সাহস ও আত্মবিশ্বাসের মাধ্যমে বিজয়ী হন। কিন্তু এই জয়ের পেছনে রয়েছে এক হৃদয় বিদারক গল্প। দুই হাজার পনেরো সালে মিস হার্টফোর্ডশায়ার খেতাব অর্জনের পর মিস লন্ডন সিটি প্রতিযোগিতায় অংশগ্রহণকালে পেশি ও জয়েন্টের ভয়াবহ ব্যথায় ভুগতে শুরু করেন কার্স্টি। প্রায় দশ বছর তিনি বিছানায় শুয়ে কাটান, যেখান থেকে মুক্তি পেতে একান্ন জন চিকিৎসকের পরামর্শ নিতে হয় তাকে। অবশেষে মেক্সিকোতে পরীক্ষার মাধ্যমে জানা যায় তিনি লাইম ডিজিজ নামে এক জটিল রোগে আক্রান্ত। এ রোগে তার বারো বছর বয়সী মেয়ে হ্যারিয়েটও আক্রান্ত, যে কার্স্টির জন্য ছিল এক বিরাট ধাক্কা। তবু কার্স্টি হাল ছাড়েননি। এখন তিনি লাইম ডিজিজ সম্পর্কে সচেতনতা বাড়ানোর কাজে নিজেকে নিয়োজিত করেছেন, যাতে কেউ তার মতো দীর্ঘ সময় নির্ণয়ের অপেক্ষায় না থাকে। মিস গ্রেট ব্রিটেন প্রতিযোগিতায় র্যাম্পে যখন হাঁটছিলেন, তখনও কার্স্টির হাতে ছিল লাঠি, যা তার কঠিন সংগ্রামের প্রতীক। এই প্রতিযোগিতায় অন্য ক্যাটাগরিতে অ্যালিস কাটলার ও লরা হোয়াইটও পুরস্কৃত হয়েছেন। মিস গ্রেট ব্রিটেন দুই হাজার ছাব্বিশের বিজয়ী হিসেবে আগামী বছর ভারত সফরে অংশগ্রহণ করবেন Kirsty Haysman. Mario Sen, Showbiz Tonight.